গ্রামের বাড়িতে যখন আসি দিনগুলো খুব ব্যস্ততার মধ্যে কাটে, তবে খুব আনন্দদায়কভাবে কাটে। এ দেখুন ঋষি আদি সবাই মিলে এসেছে বাঁদর খেলা দেখতে। আমরা ছোটোবেলায় অনেকবার দেখেছি, তবে গ্রাম ছাড়া এই ধরনের সৌভাগ্য সম্ভবই না। ঋষি ছুটতে ছুটতে বাড়ি গিয়ে আমাকে বলল, মাম্মি টাকা আর চাল দাও। কেন? আমি ওকে জিজ্ঞেস করলাম। বলল বাঁদর খেলা দেখাতে এসেছে। সত্যি কথা বলতে আমি ওই লোভ সামলাতে পারলাম না। ঋষিকে সঙ্গে নিয়ে আমিও আসলাম সেই বাঁদর খেলা দেখতে। ছোটোবেলায় কত দেখেছি, সেই দিনগুলোর কথা এত মনে পড়ছিল। তবে ঋষি কিন্তু আমাদের মতন এত এনজয় করতে পারলো না। আমরা তার হাতে কলা দিতাম। ঋষি একটু নার্ভাস ছিল। সে এই প্রথমবার দেখলো বাঁদর খেলা, এত সুন্দর লাগছিল নাকি ওর, আমাকে এসে খুব মজাদারভাবে বলছিল। তবে কলা আমার খাওয়ানোর ভীষণ ইচ্ছা ছিল ওকে, তাই ও ঋষির পাপাকে বাড়ি পাঠালাম। বললাম যাও ওর জন্য একটু কলা নিয়ে আসো। খাচ্ছে দেখুন কি সুন্দর করে ও।
খেলা দেখে আসার পর খুব খেলা চলছে। আর এই যে আদির মধ্যে কি ঢুকে গেছে, এই আদির মধ্যে কিন্তু হাঁকামোনা আছে, খুব সাবধান। হ্যাঁ চকলেট খাবি আর? দেখ ভূত চলে এসেছে ওর ভিতরে। ওরে বাবারে ভূত মধ্যে ভূত ঢুকে গেছে। ও অমনি
এত মারামারির এনার্জি পাওয়ার জন্য খাবার দাবার তো খেতে হবে, তাই বসে পড়েছে এখন এরা লাঞ্চ করতে।
কদিন থেকে ব্লগগুলো একটু খাপছাড়া প্লাস ছোট হচ্ছে। এবারেতে যখন আসি আপনারা দেখেনি যে ব্লগগুলো খাপছাড়াই হয়। রিজন তো বুঝতেই পারছেন, ভীষণ গল্প করতে আমি ভালোবাসি, আর তার মধ্যে বৌদিরা থাকে, এদের সকলের সঙ্গে গল্প করতে মানে যায় যায় যেরকম গল্প হয়, অনেক যা রয়েছে খুড়তুতো জেঠতুতো, তো তাদের সকলের সঙ্গে গল্প করতে করতে টাইমগুলো যে কীভাবে কেটে যায় বুঝতেও পারি না। আর গল্প না করলেও ভালো লাগে না, এইসব দিনগুলো তো আর ফিরে পাবো না। তো এই দিনগুলোকে এইভাবে এনজয় করতেই আমি ভালোবাসি। আর তার মাঝে স্পেশাল কিছু মুহূর্ত, সেগুলোকে অবশ্যই ক্যামেরাবন্দি করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তার জন্য ব্লগগুলো একটু ছোটো ছোটো হচ্ছে। আর আপাতত বাড়ির তো কাজ চলছে, সেজন্য একটু ছোটো ছোটো যাচ্ছে। সেই দুপুরের কথা, এখন বাজে প্রায় সাড়ে দশটা। ব্লগটাকে আর লেন্দি করছি না, এখানে এন্ড করছি। দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye everyone. আর রাগটা করবেন না, কারণ ব্লগগুলো ছোটো হচ্ছে বলে।